আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ এবার আমাদের রসুনের বাম্পার ফলন হয়েছে। তো এই তো সকাল অনেক ভোরবেলা চলে গেছে জমিতে। তা আমি তো আর জমিতে যাইতে পারি না, যেহেতু কামলার সাথে থাকতে হয়, তা না হলে ওরা কাজে কারসাজি করে। আর যেহেতু এই রসুনের সব গোটাগুলো গাছ সহকারে থাকে না, কিছু কিছু রসুন ভেঙে যায়, তো সেগুলো আবার বস্তা করে আবার সেগুলো আনতে হয় নিজের গুরুত্ব করে, সেগুলো ওরা নিয়ে আসে না। তো যাই হোক, এখন সকালবেলা তিনজন লোক নেওয়া হয়েছে রসুনগুলো মাথায় করে আনার জন্য। তো প্রত্যেকবার এই রসুনগুলো জমি থেকে নিয়ে আসা হয়, কিন্তু এইবার এই ভুট্টার জমি থাকার কারণে কোনো গাড়ি ভিতরে ঢুকতে পারতেছে না। এই কারণে এবার গাড়ি দিয়ে কোনো রসুন আনা হচ্ছে না। সবাই যার যার মতো এভাবে লোক দিয়ে মাথায় করে তারপর বাসায় নিয়ে যাচ্ছে, কারণ এই ভুট্টা জমি চারিদিকে থাকার কারণে কোনো গাড়ি কোনোভাবে কোনো দিক দিয়ে ভিতরে ঢুকতে পারতেছে না, যার কারণে এভাবে এবার রসুন বাসায় নিয়ে আসতে হচ্ছে। তো এভাবে রসুন আনা কিন্তু অনেক কঠিন, কারণ আমাদের বাসা থেকে জমিটা অনেকটা দূরেই হয়। তো দূরে থাকার কারণে অনেক অসুবিধা হয়। আর আমাদের এই বিলে সবারই বাসা থেকে এই জমি কিন্তু অনেক দূরে। তো এই তো আমাদের কিন্তু এই যে রসুন আনা হয়ে গেছে। আর এদিকে আমরা মা মেয়ে মিলে রসুনগুলো বড়গুলো বেছে বেছে নিচ্ছি, আর ছোট মেজোগুলো আর ছোটোগুলো আলাদা করে নিচ্ছি। তো আজকে শুধু আমরা এগুলো বেছে নিব, তারপরে আবার কাটা আরম্ভ করে দেব। আমাদের কিন্তু বাঁচা শেষ হবে না, কারণ যেহেতু অনেকগুলো রসুন, এগুলো একদিনে বাঁচা সম্ভব না, কারণ আমরা দুইজন কেবল মা মেয়ে বাঁচতেছি। তো যেহেতু আমাদের সংসারেরও কাজ আছে, আমরা পাশাপাশি সংসারেরও কাজ করি, রান্নাবান্না যেহেতু আছে, তো সেগুলোও করতে হয়, আবার এগুলোও করতে হয়। তো আমাদের কিন্তু এই যে রসুন আনা হয়ে গেছে মোটামুটি তিন ভাগের দুই ভাগ, এখনও এক ভাগ রয়েছে। তো আসলে আজকে যে আমাদের লোক নেওয়া হয়েছিল তারা কাজে খুব গাফিলতি করছে, গাফিলতি মানে কাজে চুরি করছে। তো কাজে চুরি করার কারণে আজকে এই সবগুলো রসুন আনা হয় নাই। এদিকে আবার বৃষ্টির ভয়ের কারণে আমাদের খুব টেনশন হচ্ছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের রসুনগুলো না ভেজে। এদিকে আমরা কিন্তু এই রসুনগুলো ইয়ে করতেছি, আবার আমরা খাবারও খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।